যেহেতু টাকাতে বঙ্গবন্ধুর ছবি থাকে ছবি আছে বাংলাদেশের সব টাকাতে আছে অতএব তারা এই টাকাটা আর দিবে না মানে তারা বঙ্গবন্ধুর ছবি সহ টাকা আর পাবলিকলি নতুন করে ডিস্ট্রিবিউট করবে না নতুন করে তারা ডিজাইন করতেছে সেই ডিজাইনের টাকা ছাপবে প্রশ্ন হচ্ছে যদি ডিজাইনই করতে হয় নতুন করে করতেন এতদিন করলেন না সাত আট মাস সময় পেয়েছেন আপনারা করলেন না কেন করেননি এতে মানুষের তো ক্রাইসিস তো বাড়ছে নতুন টাকা তো নিয়ে বাজারে যাই দেখেন দশ টাকা বিশ টাকা নোটের অবস্থা দেখেন কি অবস্থা কিন্তু মানুষকে কষ্ট করাবে কিন্তু নতুন টাকা দেবে না কারণ ওর মধ্যে বঙ্গবন্ধুর ছবি আছে তাই বঙ্গবন্ধুর ছবি আপনারা কি করছে কামড় দিছে সমস্যাটা কি আপনাদের আপনাদের প্রবলেমটা কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে সে কি জেনা জেনা লোক হ্যাঁ একটা স্বৈরাচারের পতন ঘটেছে শেখ হাসিনা তার কন্যা শেখ হাসিনা বঙ্গবন্ধুকে জোর করে সারা দেশে বঙ্গবন্ধুময় করে তোলার চেষ্টা করেছিলেন যেটা নাকি অনৈতিক ছিল অন্যায় ছিল সে অন্যায় আপনি প্রতিবাদ করেন কোন সমস্যা নাই কিন্তু বঙ্গবন্ধুর মুছে ফেলতে হবে এটা কোন ধরনের মানসিকতা বঙ্গবন্ধু যা করে গেছেন এই দেশের জন্য ভাই এই দেশটা স্বাধীনতার মহানায়ক কে বলেন কে স্বাধীনতার মহানায়ক আপনারা যা পীর মানেন তারা শুনলাম তাদের কেউ কে নাকি তাদেরকে জাতির পিতা ঘোষণা করতে চায় তারা এই দেশের স্বাধীনতা মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার খালি প্রশ্ন এবার ঈদের নতুন টাকা আসছে না কেন কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি বট জানানো হয়েছে এবার নতুন টাকা দেওয়া হচ্ছে না এবং ব্যাঙ্কগুলোতে যোগাযোগ করেও আমরা জানতে পেরেছি কোনো নতুন টাকা এবার আসছে না বিভিন্ন মিডিয়াতেও নিউজটা এসেছে কেন আসছে না একটা কারণ দেখানো হয়েছে কারণ মানে সবাই যে কারণটা জানে বাট আনঅফিশিয়ালি জানা গেছে এটা যদি মানতে না পারেন এটা কোনো আপনাদের কোনো একজন লিডার বলেছিলেন যে বঙ্গবন্ধুকে বিচার করতে হলে উনাকে বিচার করতে হবে স্বাধীনতার পর উনি কে দেশ চালিয়েছেন তার উপর ভিত্তি করে কেন তা করতে হবে কেন স্বাধীনতা যুদ্ধের সঙ্গে বঙ্গবন্ধুর যে নামটা জড়িত এটা হলো স্বাধীনতা পর্যন্ত একাত্তরের যুদ্ধ পর্যন্ত ওনার কি ভূমিকা ছিল সেটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে তারপরে উনি যদি দেশ চালাতে না পারে থাকেন ভালোভাবে না চালান তাহলে রাষ্ট্রনায়ক হিসেবে ওনার ব্যর্থতা নিয়ে আপনি আলোচনা করবেন তাকে আপনি বুঝে ফেলবেন টাকার মধ্যে তার নোট আছে টাকা আপনি ওটা ছাপাবেন না এখন যে তার টাকা ডেলি ইউজ করেন তখন সমস্যা হয় না তার টাকা নিজে পকেটে নিয়ে ঘুরেন তখন সমস্যা হয় না এটা কি ধরনের প্রতিহিংসার মধ্যে পড়লাম আমরা ভাবুন একটা জিনিস একটা এক্সাম্পল দিয়ে বলি আমাদের পার্শ্ববর্তী দেশ দেশ ভারত ভারতের ব্যাংক নোটের মধ্যে মহাত্মা গান্ধীর ছবি আছে এখন যারা ক্ষমতায় আছে এখন না গত দশ বছর ধরে যারা ক্ষমতায় আছে যে বিজেপি বিজেপি কি গান্ধীর পলিটিক্সকে অনুসরণ করে করে না বরঞ্চ গান্ধীকে যিনি হত্যা করেছেন নথুরাম গডসে তা সেই বরং বিজেপির নায়ক তাকে বিজেপি হিরো মনে করে গান্ধীর রাজনীতিকে ফলো করে না যারা বরঞ্চ গান্ধীর রাজনীতির সমালোচনা করে যারা তারাও কিন্তু গত দশ বছরে তাদের কোনো ব্যাংক নোট থেকে গান্ধীর ছবিকে সরাইনি এটা হলো ভদ্রতা এই ব্যাংক নোটের মধ্যে একজনের ছবি থাকে কেন সবাই ছবি রাখে আমি তা বলছি না বাট বিশ্বের এইটি পারসেন্ট দেশেই ব্যাংক নোটের মধ্যে একজনে কারো জন্য ছবি থাকে নোটের মধ্যে ছবি থাকে এই যে নোটের মধ্যে ছবি থাকে অনেক কিছু থাকে বিভিন্ন এলাকার দৃশ্যাবলী থাকে তারা বলতে চায় যে এই নোটটার মাধ্যমে এই দেশটার ঐতিহ্য ইতিহাস গুলোকে চেনা যাচ্ছে কালচার সেই নোটের মাধ্যমে ফুটিয়ে তোলা হয় ওটা দেখে বোঝা যায় এই দেশটা কিভাবে আসছে কিভাবে এলো আপনি বলেন তো ভাই আপনি যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একদম ইরেজ করে দেন একদম মুছে ফেলেন তাহলে বাংলাদেশের ইতিহাস কেউ বুঝতে পারবে তাহলে কার ছবি রাখবেন ইনু ছবি রাখলে বাংলাদেশের ইমেজ বুঝতে পারবে কেউ নাকি ওনার সঙ্গে যারা সিফাসল আছেন তাদের ছবি রাখলে বুঝতে পারবে এটা কি হয় পাঁচ বছর পর পর ক্ষমতা পরিবর্তন আসবে নতুন লোক আসবে সে নাকি প্রতি পাঁচ বছর পর পর আপনি ছবি চেঞ্জ করবেন এবং বঙ্গবন্ধুর ছবি আছে অত নোটই ছাপবো না মানে সংকীর্ণতা মানে কোন পর্যায়ে আর উন্নতি হয়েছে তারা এরকম করতে পারে আমি বুঝিনা না অর্থমন্ত্রী সালেউদ্দিন সাহেব কি এটা কি নিজের বুদ্ধিতে করেছেন কি কারো চাপে পড়ে করেছেন আমি জানি না নাকি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর আছেন ওনার কাজ এটা আমি বুঝতে পারি না তবে যারই কাজ হোক আমি মনে করি এতটা সংকীর্ণতা প্রদর্শন না করলেও হতো দেশের মাটিতে এই সমস্ত অপকর্মের মাধ্যমে বিদেশিদের কাছে আমাদের যে সংকীর্ণতা সাংস্কৃতিক সংকীর্ণতা এগুলো কিন্তু প্রকাশিত হয়ে যায় আপনি বিভিন্ন নোট দেখেন এই এই একটা প্রবলেম তো আগেও দেখেছিলাম আমি আগের বার যখন বিএনপি ক্ষমতা এসেছিল দুই হাজার এক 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 সালের সময় ওই সময় তারা দেখেন আপনি বঙ্গবন্ধু ছবি বাদ দিয়ে একটা জাতীয় স্মৃতিসৌধের একটা নকশার মতো এঁকেছিল এত নিম্নমানের নকশা যে দেখাই যায় না ভালো একটা নকশা দিতেন তা আমাকে তাদের ছিল না তো এটা দিয়ে নিজেদের ক্ষুদ্রতাকে প্রকাশ করা হয় নিজেদের উদারতাটা নয় ক্ষুদ্রতা প্রমাণ করে যে আপনি আসলে গায়ের জুড়ে কাজটা করছেন আপনার কোনো লজিক নাই আপনার মধ্যে কোনো গ্রহণযোগ্যতা নাই আপনি জাতিকে ঐক্যবদ্ধ করতে চান না জাতিকে মানে খন্ডে খণ্ডে ভাগ করতে চান এই প্রবণতা ডক্টর ইনুসম।